এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, সবচাইতে গুরুত্বপূর্ণ খবর আপনারা দেখছেন Sobuj banga news। রাজস্থানে শচীন পাইলটকে প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। আর এদিন কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী অভিনন্দন বা শুভেচ্ছা জানিয়েছেন, কেননা লড়াকু এই যুব কংগ্রেসের আইকন নামে পরিচিত ছিলেন। কংগ্রেসের দীর্ঘদিনের একটা রাজনৈতিক পরিচয় মুখ ছিল শচীন পাইলট। শচীন পাইলটের সঙ্গে অশোক গেহলটের একটা দ্বন্দ্ব ছিল, সেই কারণে তারা কিন্তু ভোটে হেরে যায়, আপনারা জানেন। সে রাজস্থানে আগামী দিন কতটা সম্ভব ফলাফল করতে পারে, তাই শচীন পাইলট আগামী দিন কিন্তু ফের কিন্তু একটা নতুন প্রজন্মে শক্তি বৃদ্ধি পেতে পারে। তাকে অনুগ্রামীদের ভিড়ে একেবারে কংগ্রেস সমর্থকদের ভিড়ে একেবারে জনসংযোগ যাত্রা বলাই যেতে পারে। তাকে সভাপতি দেওয়া হয়েছে। তার 5 বছর কাজ কতটা কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে পারে, এটাই শুধু সামনে ইলেকশন ব্যাখ্যা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।